Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। এসে গেছি একটা বিকালের ব্লগ নিয়ে। বিকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সামনে একটু চলে এসেছি। দেখো, তারপরে চুপ করে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম, কারণ ভীষণ গরম লাগছিল। তো তারপরে শুনলাম যে দিদু দিচ্ছে গোলুকে খেতে বিকালে। তো সেই জন্য আমি একটুখানি উপরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো দিদুর এত ঠাকুর, অনেক যত্নে এই দিদু এই ঠাকুরগুলোকে রাখে। সেই কবে থেকে ছোট থেকে দেখছি একটা একটা করে এত ঠাকুরদের দিদু নিজের কাছে রেখেছে। আর গোলুকে দেখো, গোলুটা কি সুন্দর বসে আছে এখানে। গোলুকে সুন্দর লাগছে এখন। দেখো কতগুলো আমাদের বাড়িতে গোপাল, এক দেখো একটা আমার আছে, মনের আছে, পিসির আছে। জানো তো পিসি একবার গোপালটা নিয়ে গিয়েছিল, কিন্তু সে গোপাল পিসির কাছে থাকেনি। পিসিকে স্বপ্ন দিয়েছিল যে সে যেখানে ছিল সেখানেই তাকে রেখে আসতে হবে। তো পিসি আবারও ভয়ে ভয়ে এসে আবার দিদুর কাছে দিয়ে গেছে। ওরা দিদুকে ভীষণ ভালোবাসে। দেখো এই যে আমার দিদু প্রতিদিন এইভাবে করে ধুনো দেয় বিকালের দিকে, দেখতে পেয়েছো? এবার শুধু এখানেই ধুনো দেয় না, পুরো পুরো ঘর ঘুরে ঘুরে আমার দিদু এরম ধুনো দেয়। মানে একদম ঘর, ঘরের বাইরেটা সমস্ত জায়গায় ধুনো দেয়। নাকি দিদু বলে নাকি ধুনো দেওয়া অনেক ভালো, সেই জন্য সমস্ত জায়গায় ধুনো দেয়। তারপর দিদু ভালো করে সন্ধেটা দিয়ে দিচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। দিদু নিচে বসে সন্ধে দিচ্ছে না কেন, সেটা হচ্ছে আমার দিদুর পায়ে ভীষণ ব্যথা, তোমরা সবাই জানো, তোমাদের আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো দিদু ওইভাবে করে এখন বসতে বারণ করেছে ডাক্তার, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই দিদু শয়নটা দিচ্ছে গোলুকে। তারপরে বিকালের দিকে দেখলাম মন এসেছিলো এ নিয়ে, ঝালমুড়ি নিয়ে। ঝালমুড়ি আমার ভীষণ ফেভারিট, তোমরা আগেও শুনেছো। তো এখানে এসেছি আর আমার ফেভারিট খাবার খাবো না, এটা তো হয় না। সেই জন্য দেখো সব ফেভারিট খাবারগুলো নিয়ে এসেছে। আবার এখানে নিয়ে চলে এসেছে বাপি ফুচকা। তো ফুচকা দেখলে তো ভালোই লাগে, তবে আমি একা এত ফুচকা খাইনি, সবাই মিলে শেয়ার করে খেয়েছি। তারপরে রাত্রেবেলা রান্না করেছিল হচ্ছে পরোটা আর ঘুগনি, দেখতে পেয়েছো। আর এখানে ছিল আম আর শসা। আর দেখো ঘুগনিটা দিদু রান্না করেছিল, হেভি সুন্দর রান্না করে। দিদুর হাতের রান্না সবসময় আমার কাছে ভীষণ প্রিয়। তো আমি বিকেলে রাত্রিরের দিকে অত ফুচকা খেয়েছিলাম, মানে অতটাও খাইনি, চার পাঁচটা খেয়েছিলাম। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।